কিছুটা কমলো ডিভিসির জল ছাড়ার পরিমাণ। মাইথন ও পাঞ্চেত থেকে ছাড়া হলো কুড়ি হাজার কিউসেক জল। মাইথন থেকে ছাড়া হয়েছে ছ হাজার কিউসেক জল, পাঞ্চেত থেকে ছাড়া হয়েছে চোদ্দ হাজার কিউসেক জল। বেশ কিছুদিন যাবৎ রীতিমতো টানা বৃষ্টি এবং অন্যদিকে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গেও দেখা যাচ্ছে একদিকে ধস নেমেছে, অন্যদিকে বিভিন্ন এলাকায় গ্রামের তলায়, এবং তার মধ্যে কিন্তু ডিভিসি জল ছেড়েই চলেছে। এবং এর মধ্যেই যেমনটা আপডেট আমরা পাচ্ছি, কিছুটা কমানো হয়েছে ডিভিসির জল ছাড়ার পরিমাণ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সৌমিত্র গাঙ্গুলি। সৌমিত্র, জল ছাড়ার পরিমাণ কমানো হয়েছে ডিভিসি থেকে।
জলাধার থেকে ছ হাজার কিউসেক ও যেটা পঞ্চায়েত থেকে চোদ্দ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। মোট ডিভিসি ও পঞ্চায়েত এই দুটি জলাধার থেকে কুড়ি হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। তবে জল ছাড়ার পরিমাণ অনেকটাই মানে কমেছে, যেহেতু ঝাড়খণ্ডে আর অতি ভারী বৃষ্টি হয়নি, সেই কারণে হয়তো জল মাইথন বা পাঞ্চেত জলাধারে আসেনি বা সেইভাবে জলস্তর বাড়েনি, তার ফলে কিন্তু জল ছাড়ার পরিমাণ ডিভিসি অনেকটাই কমেছে, এটাই ডিভিসির তথ্য অনুযায়ী জানা গেছে।